তীব্র তাপপ্রবাহ থাকবে পুরো সপ্তাহ। ভ্যাপসা গরমে অতিষ্ঠ হবে সবাই। চৈত্র মাসের শেষ দিন, রাত পোহালেই পয়লা বৈশাখ, নতুন বাংলা বর্ষ 1431। গেল সপ্তাহে বৃষ্টিপাত হলেও চলতি সপ্তাহে তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এ সময় তাপপ্রবাহের পাশাপাশি জলীয় বাষ্পের আধিক্যের কারণে ভ্যাপসা গরম অনুভূত হবে। তাপমাত্রা বেড়ে কোথাও কোথাও 40 ডিগ্রি সেলসিয়াস স্পর্শ করতে পারে। এমন পরিস্থিতিতে বাড়তি সতর্কতা মানতে বলছেন বিশেষজ্ঞরা। শুক্রবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস ছিল রাঙ্গামাটিতে। ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 36.9 ডিগ্রি সেলসিয়াস। তবে আগামী 2-3 দিনের মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতও হতে পারে।